নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আমি একটি বিদ্যা নিয়ে এলাম, খুবই গুরুত্বপূর্ণ একটি বিদ্যা। এই বিদ্যাটা দিয়ে আপনারা সারা জীবন সুরক্ষিত থাকতে পারবেন এবং আত্মরক্ষা জন্য বিশেষভাবে এটি প্রয়োজন। বিশেষ করে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে যারা বড় বড় তান্ত্রিক আছেন, প্রত্যেকেরই এই বিষয়টা জানা দরকার এবং সঙ্গে রাখা অতি প্রয়োজন মনে করি আমি। আপনারাও রাখবেন সঙ্গে, এবং কীভাবে রাখবেন, কীভাবে এর কাজ করবেন, সম্পূর্ণই আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত, তবেই এর মাহাত্ম্যটা আপনারা জানতে পারবেন এবং আপনারা উপকৃত হবেন। তো প্রথমেই আমি বলি আপনাদেরকে, শুনে রাখুন। অনেক তান্ত্রিকদেরকে দেখেছেন আপনারা, বড় বড় তান্ত্রিকদেরকে দেখেছেন, নাগা সাধু থেকে আরম্ভ করে অনেক সাধুদেরকে দেখেছেন। অনেক সময় গলাতে হাড় হাড্ডি ঝুলিয়ে রাখে এবং দেখবেন একটা বিশেষ ধরনের জিনিস তারা ঝুলিয়ে রাখে বাঁধিয়ে, তার কারণ তারা সুরক্ষিত থাকার জন্য। সেই জিনিসটি কি আজকে আপনাদেরকে উল্লেখ করে দেবো, ভালো করে জেনে রাখুন। সেই জিনিসটি হচ্ছে শুকরের বা শুয়োরের দাঁত। সেই দাঁতটা দিয়ে অনেক বড় বড় তান্ত্রিকরা সুরক্ষিত থাকে এবং সুরক্ষিত পায়। এই শুয়োরের দাঁত কিংবা শুকরের দাঁত আপনারা কীভাবে কাজে লাগাবেন, কীভাবে এর করণীয় কাজ আছে, এর মাহাত্ম্যটা কী, এবং আপনি ধারণ করলেই বা আপনার কাছে থাকলে আপনি কীভাবে সুরক্ষিত থাকবেন, কি কি জিনিস থেকে আপনি সুরক্ষিত থাকবেন এবং রেহাই পাবেন কি কি থেকে, সম্পূর্ণ আমি ভিডিওটি বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই শুয়োরের দাঁত আজকাল বাজারে এতটাই ফ্যাশন হয়ে উঠেছে, ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বড় বড় সাধারণ মানুষদের কাছে অনেক সময় দেখতে পাওয়া যায়।
এখন ব্যবসা শুরু করেছে এমনভাবে, কেউ ছোট্ট একটা দাঁত দিবে, বলবে 2000, 3000, 4000 টাকা লাগবে, এমনকি 5000 টাকাও চাই। ব্যবসা টেকনিক, একটা বাচ্চা ছেলেকে হয়তো দিবে বাঁধিয়ে, কিংবা বড়জন হয়তো রাখবে। কাজ আছে, অবশ্যই কাজ আছে, কিন্তু যেমন তেমন শুয়োরের দাঁত নয়। বারবার করে বলছি, মনে রাখবেন, বড় বড় জিনিসকে টেক্কা মারার জন্য, বড় বড় জিনিসকে আটকানোর জন্য যেমন তেমন শুয়োরের দাঁত হবে না, বারবার করে বলছি। হয়তো আপনারা কোনো শুয়োরের যেখানে মাংসের দোকান কিংবা যারা শুয়োরের ব্যবসা করেন, যেমন গরু ছাগল পুষে সেরকম শুয়োরও পুষে অনেকে, তাদেরকে হয়তো বলে রাখছেন, তারা জোগাড় করে যখন দিচ্ছে আপনাকে, ঠিক আছে। সাধারণ শুয়োর যেগুলো চাষ করা হয় বাড়িতে গৃহে, সেই সব শুয়োরের দাঁত আপনারা জোগাড় করে আপনারা বাচ্চা ছেলেকে কিংবা বড়দেরকে দিচ্ছেন। নিশ্চয়ই কাজ আছে, কাজ নেই আমি বলবো না, প্রত্যেকটা জিনিসের উপরে কাজ আছে। কিন্তু কি, ভালো করে শুনে রাখুন কতটা কাজ। ওই শুয়োরের দাঁতে আপনারা ভূত, প্রেত, ভয়, ডর, হাওয়া, বাতাস, নজর, এইগুলো আটকাবে। এই সাধারণ শুয়োরের দাঁতে যেগুলো বাড়িতে গৃহপালিতভাবে পশু হিসাবে পালিত করা হয় এবং তাদেরকে কেটে মাংস বিক্রি করা হয়, তাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করেন, তারাই আবার বলবে বহুত কাজ আছে অমুক তুমুক হ্যান ত্যান, তারা 3000, 4000 এমনকি 5000 টাকাও নিয়ে থাকে। অবশ্যই আপনারা আপনাদের স্বার্থের জন্য যেটুকু আপনারা জানেন, বাপ ঠাকুর দ্বারা বলে গেছে, সেই মতন আপনারা ধারণ করে পড়ছেন, অতি উত্তম কথা। আমি বলছি না যে এটাতে আপনাদের কোনো কাজ হবে না, কাজ অবশ্যই আছে, কাজ হবে এবং হয়। কি কি হয় সেটা বলে দিলাম আপনাদেরকে। হাওয়া, বাতাস, ভয়, নজর দোষ, এগুলোতে আটকাবে। কিন্তু বড় বড় বান, যেটা বরাহ বান বলা হয়, যেটা শুয়োরের মাথা দিয়ে বান মারে, বরাহ বান সব থেকে খতরনাক। এই বান যদি কাউকে মারা হয় সে জীবনে বাঁচবে না, আটকানোর মতন ক্ষমতা নাই। এই বরাহ বান, এমনকি বড় বড় বান যদি মারে তাহলে কিন্তু আপনাকে আটকাতে পারে একমাত্র এই বনু শুয়োরের দাঁত। বনু মানে বন জঙ্গলে যেগুলো দেখা যায়, ঠিক আছে, গৃহপালিত কিন্তু শুয়োর হলে হবে না, যেগুলো বাড়িতে পুষে সেই শুয়োরের দাঁত আটকাতে পারে না। বন জঙ্গলে যেখানে ফরেস্টে দেখা যায়, বড় বড় জঙ্গলে, সুন্দরবনে, বড় বড় ফরেস্টে, বড় বড় পাহাড়ি এলাকায় বড় বড় দাঁত দেখবেন, এই উঁচু উঁচু দাঁত, দানবের মতন চেহারা, মাথায় জটের মতন থাকে, খুব শক্তি। সেই সব শুয়োরের দাঁত আপনারা জোগাড় যদি করতে পারেন যে কোনোভাবে, কিন্তু মারা গেলে হয়তো তাদের কাছ থেকে আপনারা চেয়ে নিতে পারেন কিংবা বলে নিতে পারেন কিংবা দাম দর করে নিতে পারেন। ওটাই বহুত কাজ আছে। বড় বড় বান আপনার আটকাতে বাধ্য এবং আটকাতে পারে। এর জন্যই কিন্তু বড় বড় সাধু সন্ন্যাসীরা দেখবেন গলায় ধারণ করে রাখে, বড় বড় বীর মহাবীর মহারথী পর্যন্ত দেখবেন গলায় লক্ষ্য করবেন তারা বাঁধিয়ে রাখে। কেন? তাদেরও জানে ভয় আছে। তার কারণ ওই জিনিস থাকলে বান আটকাতে পারে। তাই আজকে আমি বলছি আপনাদেরকে, কোনো জীবকে হত্যা করবেন না, মারবেন না, অপরাধ। যদি এই জিনিস জোগাড় করতে হয় তাহলে আপনারা জানাশোনার মধ্যে আপনারা যারা সুন্দরবন এলাকায় থাকে কিংবা অন্যান্য এলাকায় থাকে, ফরেস্টে থাকে, তাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। যে সমস্ত শুয়োরগোনা মারা যায়, বনো শুয়োর মারা যায়, সেই শুয়োরের দাঁত আপনারা সংগ্রহ করতে পারেন, পরে ধারণ করতে পারেন। কিন্তু মাথায় রাখবেন, যেমনি এর ভালো দিক আছে তেমনি এর খারাপ দিক আছে। খারাপ দিক সব থেকে বেশি পাওয়ারে আছে। আমি এর আগে আপনাদেরকে ছাগলের দড়ি কিংবা ফাঁসির দড়ি আপনাদেরকে দিয়ে একটা আমি ভিডিও করে দেখালাম যে কি ভালো দিক আছে কি খারাপ দিক আছে, সেটা বলেছি। তেমনি আপনাদেরকে আমি এই শুয়োরের দাঁতের ভালো দিকটা বলে দিলাম, এর খারাপ দিকটাও আছে, আপনারা জেনে রাখুন, শুনে রাখুন। যদি কোনো তান্ত্রিক হয়ে থাকেন কিংবা কোনো মহাপুরুষ হয়ে থাকেন, যদি আপনার গলায় যদি সে জিনিস থাকে কিংবা আপনার কাছে সে জিনিস যদি থাকে, তাহলে খুব সাবধান। আপনার যা বিদ্যা জানা আছে, যা মন্ত্রতন্ত্র জানা আছে, যদি কোনো রুগীকে ঝাড়ফুঁক করতে যান কিংবা কোনো কাজ করতে যান, তাহলে কিন্তু আপনার বিদ্যা নষ্ট হয়ে যাবে সারা জীবনের জন্য।
অতএব এই জিনিস আপনারা দূরে সরিয়ে রেখে ক্রিয়াকর্ম করবেন অবশ্যই, আর এইসব জিনিস থেকে আপনারা দূরে থাকবেন। এ কাউকে মানবে না, কাউকে ধরবে না, ধরতক্তা মার পেরে, কোনো বাবার ক্ষমতা নাই এরকে আটকানোর মতন এবং একে চুপ করানোর মতন। এ কাউরি কথা শুনবে না। এর নাম হচ্ছে বরাহ দাঁত, শুয়োরের দাঁত, বিষ্ণুর এক অবতার। মাথায় রাখবেন, শুননেওয়ালা কেউ নাই, বলনেওয়ালা কেউ নাই। আপনি যত মন্ত্রতন্ত্র চালাবেন এর সামনে, আপনার তত বিদ্যা নষ্ট হয়ে যাবে। অতএব খুব সাবধান, আমি মনে করি খুব সাবধানে থাকবেন, সাবধানে ব্যবহার করবেন, ভুল করেও করবেন না। অনেকে বলে যে আমার মন্ত্রতন্ত্র গুরুজি কাজ হচ্ছে না, আমি এত বিদ্যা জানি, অত বিদ্যা জানি, এইসব কারণের জন্য আপনার বিদ্যা অলিপ্ত হয়ে গেছে, পুরো মানে পাওয়ারই কমে গেছে, কাজই হয় না। তো যাই হোক, আপনাদেরকে একটাই জোরহাত করে অনুরোধ করব, এর থেকে আপনার বিরত থাকবেন এবং খুব সাবধানে আপনারা যারা তান্ত্রিক আছেন এর নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। নাহলে একবার তান্ত্রিক হতে গেলে কত যে আপনাদেরকে কাঠ কয়লা মাথার ঘাম পায়ে ফেলে অনেক গুরুদেবের কাছ থেকে শিক্ষা অর্জন করেছেন, তিলে তিলে অনেক দিন চলে গেছে। কারোর 40 বছর চলে গেছে, কার 30 বছর চলে গেছে, কার 50 বছর চলে গেছে, কারোর চুল দাড়ি পেকে গেছে, কারোর চুল দাড়ি বড় বড় হয়ে গেছে এইসব মন্ত্রতন্ত্র শিক্ষা অর্জন করতে গিয়ে। অতএব আপনারা এইসব জিনিসগুলো নষ্ট করবেন না। খুব ভালো যদি আপনারা বাসেন তাহলে আপনারা একে দূরে সরিয়ে রাখবেন। আর যদি মনে করেন যে আমি জীবনের দাম অনেক, তাহলে আপনারা ধারণ করবেন, কিন্তু মন্ত্রতন্ত্র কাজ করবে না, বারবার করে বলে দিলাম। কিন্তু হ্যাঁ, আপনাকে আটকাবে, সুরক্ষিত দিবে এই জিনিসে, মাথায় রাখবেন। কোনো পরিবারকে আপনার সুরক্ষিত করবে। যারা সাধারণ মানুষ আছে তারা ধারণ করতে পারেন, কিন্তু দুর্লভ ব্যাপার, আজকাল এইসব বনশুয়োরের দাঁত পাওয়াই যায় না, খুব কম। অনেকে নকল বানিয়ে তৈরি করে, হ্যাঁ, এইগুলো বাজারে বিক্রি করছে, একদম সেম জিনিস। অনেক সময় তারাপীঠে বিক্রি হচ্ছে, অনেক সময় কামাখ্যায় বিক্রি হচ্ছে, অনেক সময় কলকাতায় বিক্রি হচ্ছে, অনেক সময় দিল্লি বোম্বে বিক্রি হচ্ছে, অনেক সময় চেন্নাইয়ে বিক্রি হচ্ছে, অনেক সময় মাদ্রাসায় বিক্রি হচ্ছে। ম্যাদ্রাস মানে চেন্নাইয়ের যে আর এক নাম সেটাকে বলা হয় মাদ্রাস, সে কথাই বলছি আমি। ওইসব জায়গায় বিক্রি হচ্ছে, বড় বড় জায়গায় বিক্রি হচ্ছে, ঠিক আছে। কিন্তু অনেক সময় নকল দেখে নিতে হবে।
অনেকে অনেক রকম চড়াও দাম বলবে, ঠিক আছে, কিন্তু এখন আজকাল আপনি ধরতে পারবেন না। এইসব জায়গা থেকে আপনারা সাবধান। আর যারা সাধারণ শুয়োর যেগুলো পালন করা হয়, ঠিক আছে, তাদের কাছ থেকে নিয়ে যদি আপনারা করেন তাহলে হাওয়া বাতাস টুকটাক এই জিনিসগুলো আটকাবে, সেগুলো ধারণ করতে পারেন। তো এইটুকুই আমি আপনাদেরকে বললাম, সাবধান হয়ে কাজ করবেন। কোনটা কি কাজের জিনিস আছে আপনারা আগে জানার চেষ্টা করবেন, না জেনে হাত দিতে যাবেন না। এইসব জিনিস আগুন, ঠিক আছে। অনেক তান্ত্রিক জানে, অনেক তান্ত্রিক জানে না। যারা জানে তারা এখন দেখা গেল যারা বয়স্ক লোক আছে, বড় বড় তান্ত্রিক আছে, বয়স হয়ে গেছে, তারা তাদের গলায় আপনারা এখন দেখতে পাচ্ছেন তাদের গলায় আছে, কিন্তু আপনি হয়তো বলতেই পারেন যে আনন্দদা আপনি তো ভুল বললেন, ভুল ব্যাখ্যা দিলেন, তারা কি করে পড়ে আছে, তারা ধারণ করে আছে, তাদের তো কোনো জিনিস নষ্ট হয় না, তাদের তো কোনো কিছু ইয়ে হয় না। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এটার একটা যুক্তিসঙ্গত কথা আছে। তবে আজকে আমি বলে দিই আপনাদেরকে, আপনারা ভালো করে বলে রাখবেন, ভালো করে বুঝে মনে করে রাখবেন। অনেক সময় কি হয়, আপনি কথাটা ঠিকই বলেছেন যে তাদের গলায় আছে, তাদের তো কোনো কিছু হয় না, তাদের তো বিদ্যা নষ্ট হয় না, মুখ হয় না, তমুক হয় না, আপনি বলতেই পারেন, ঠিকই কথা বলেছেন। এটা আমারও প্রশ্ন, এই প্রশ্নটার উত্তরটা আপনারা আজকে শুনে রাখুন যে কেন তারা ধারণ করে রাখে আর কেন তারা কারা রাখতে পারে। যারা দেখবেন বড় বড় তান্ত্রিক বড় বড় আছেন, তারা কি করেছে, শিষ্য বানিয়েছে, সেসব শিষ্যকে বিদ্যা দান করে দিয়েছে, কিংবা তার নিজস্ব ছেলে আছে তাদেরকে দান করে দিয়েছে, সাইডে অ্যাসিস্ট্যান্ট আছে তাদেরকে দিয়ে রেখেছে, তারা সেসব কর্মগুণা করে, তারা করে এবং তারা করছে, এবং তার প্রয়োজন নেই এখন। উনি এখন গুরুদেব হিসাবে এখন আছেন পরিচালনা করানোর জন্য, কিংবা নিজে করছে, কাজ করে খুব কম, আর যদিও করে ওই জিনিসটা খুলে অন্য জায়গায় রেখে দিয়ে আসে, দিয়ে এসে তারা কাজ করে। তো এইভাবে ওরা কাজ করে। আপনারা ধরে নিয়েন না যে গলায় থাকা মানে সে মন্ত্রতন্ত্র চালালো, না, কখনোই না। এমনকি গলায় থাকলে কোনো মন্দিরে যদি আপনি যান, কালী মন্দির, শিব মন্দির, ও মন্দির, তাহলে সে মন্দিরে কিন্তু মানে আপনার যাবতীয় জিনিস আটকে যাবে, কর্ম হবে না, কিন্তু তারও হবে না, আপনারও হবে না। এই জিনিসটা কিন্তু খুব খতরনাক, মাথায় রেখেন, এর থেকে কিন্তু সাবধানে থাকবেন।
এটুকু আপনাদেরকে বলে দিলাম। আর এর কোনো নিয়ম নেই, নিষ্ঠা নেই। অনেকে বলে আমি জাগ্রত করে দেবো, জাগিয়ে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, এই মন্ত্র, এর কাছে কোনো কিছু খাটে না। ওসব ভুল ধারণা। তান্ত্রিকরা যদি বলে তাদের ভুল ধারণা, এগুলোর মধ্যে যাবেন না। তো যাই হোক, অনেক কিছু আরও গোপন জিনিস আছে যেগুলো আমি আপনাদেরকে জানালাম না। এগুলো জানতে গেলে তান্ত্রিক লাইনের অনেক তান্ত্রিক ভাইদের অসুবিধা হতে পারে, আমাকে গাল দিতে পারে, এমনকি অনেক কিছু খারাপ মনে করতে পারে। এমন এমন গোপন জিনিস আছে সেগুলো আমি তুলে ধরলাম না। তার 12টাও বাজাতে পারেন আপনি, তার 13টাও বাজাতে পারেন, এবং অনেক কিছু বলার ছিল আমি বললাম না ভেঙে, মানে অনেকে অনেক রকম মাতব্বর ভাবে, ঠিক আছে। আজকে এইসব জিনিস পৃথিবীতে এইসব জিনিস আছে বলে আপনি সুরক্ষিত আছেন, এটা মাথায় রাখবেন। কারোর বাবার ঘরের জিনিস না, আর আপনি জন্ম থেকে পেটের মধ্যে নিয়ে আসেননি, এখানে এখান থেকেই পেতে হয়, এখান থেকেই হয়, ঠিক আছে। তো যাই হোক, আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। আপনারা ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর যে কথাগুলো বললাম হাড়ে হাড়ে আপনারা মিলিয়ে নেবেন, আর হাড়ে হাড়ে আপনারা কিন্তু এর থেকে সাবধানে থাকবেন, কাজ করবেন সেভাবে কাজ করবেন, তো সুরক্ষিত থাকবেন। যারা নতুন আছেন তারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, দরকার পড়লে আরও কমেন্ট করুন। আমার এই ইউটিউবের গতি আরও বাড়াতে চাই, আরও বাড়তে চাই, দেখতে চাই। আমি আপনাদেরকে আরও ভালো ভালো জানকারি ভিডিও দিতে চলেছি আগামী দিনে, মারাত্মক মারাত্মক। কি থেকে কীভাবে আপনি সুরক্ষিত থাকবেন এবং কি থেকে কীভাবে আপনি এগিয়ে যাবেন জীবনে, সেগুলো আজকে আমি পর্দা ফাঁস করতে চলেছি, পর্দা ফাঁস করে দেব। এর আরেকটা জিনিস আমি বলবো, সেগুলো চিন্তা ভাবনা করে বলবো, কেননা অনেক জিনিস আমি গোপন জিনিস যদি বলে দিই তান্ত্রিক লাইনের, তাহলে অনেক সাধারণ মানুষের কানে পৌঁছে যাবে, তাহলে তান্ত্রিকের কাছে যাবে না এবং তান্ত্রিকের কাছে কাজ করাবে না, তারা তারাই তান্ত্রিক হয়ে যাবে। এবং দুর্লভ জিনিস আছে যেগুলো দিয়ে অনেক কিছু করা হয়, সেগুলো ভেঙে চুরে বললাম না, তাহলে অনেকের কাছে, অনেক তান্ত্রিক ভাইদের কাছে যাবে না, বিশ্বাস হারিয়ে ফেলবে এবং নিজে নিজে মাতব্বরি করে অনেক কিছু করার চেষ্টা করবে। কারণ একজন তান্ত্রিক সে অনেক কষ্ট মষ্ট করে সে তান্ত্রিকতা করছে, ঠিক আছে। তো তাদেরও তো পেট আছে, তাদেরও তো সব কিছু আছে, তাদেরকে সম্মান আছে, না হলে তো অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। নমস্কার, এখানে শেষ করছি।